মোহাম্মদপুরের সাদেক এগ্রোতে কোন গরুর দাম কত, আসুন সরাসরি আমরা জানিয়ে দেই। এখানে গরুর দাম এবং ওজন, কোন ধরনের গরু এখানে কত টাকায় বিক্রি হয় সেটি আমরা জানাবো।
মনে করেন যে 2,80,000 90,000 টাকা হবে। আমাদের ওখানে স্কেল আছে, আমরা স্কেলে হ্যাঁ ওয়েট দিয়ে যা হবে তাই 2,30,000 40,000 টাকা আসবে। এই গরুটার দাম আপনার 2,20,000-30,000 টাকা আসবে। ওজনের উপরে সবকিছু আমাদের মনে করেন যে ওজনে যা হবে তাই, মনে করেন যে ওজনে যা হবে তাই আর
ওজনের উপর নির্ভর।
আমাদের এখানে ওজনে।
এটার দাম কত?
এটা মনে করেন যে 2.5 লক্ষ টাকা হবে।
তাহলে কতটুকু হবে?
এটা আপনার মনে করেন যে 400 কেজির উপরে।
400 কেজির উপরে।
জি
আর 2 লক্ষ টাকার উপরে দাম।
হ্যাঁ, এটা 2 লক্ষ টাকার উপরে।
আর
এটা মনে করেন যে একটু হাইটে উঁচা, এটা আসলে মনে করেন যে একটু স্বাস্থ্যটা ভালো এই কারণে।
এই গরুর ওজন কত হবে?
এটা আপনি মনে করেন যে 420-30 কেজি হবে এটা। এই গরুটার দাম আপনার মনে করেন যে আপনার 2,60,000 মতো আসবে।
ওজন কতটুকু হবে?
এটা আপনার মনে করেন যে 450 কেজি, 450।
আর দাম কত?
এটা মনে করেন যে আপনার দাম হবে 2,80-90,000 টাকা।
80-90 হাজার টাকা। আর 500 হলে, 500 কেজি হলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, 500 কেজি হলে দাম আমাদের এখানে বেড়ে যাবে। এটা একটু কাবু, এটা মনে করেন যে ওজনের একটা দাম কম, এটা ওজনও কম, এটার দামও কম।
এই গরুটা
এটা মনে করেন যে লাইফ এটা আপনার মনে করেন যে রেটও কম। এই গরুটার দাম হবে আপনার, এটা মনে করেন যে আপনার আছে 517 কেজি আছে।
গরু থেকে কোড নাম্বার দেওয়া আছে প্রত্যেকটি গরুতে।
হ্যাঁ, আমাদের এখানে সবকিছু কোড নাম্বার দেওয়া আছে, কত কোনটা কত কেজি ওজন। মনে করেন যে আপনার এই গরুটা বাড়তেও পারে, ও আবার স্কেল করে আপনার এই গরুটা বাড়তেও পারে আবার কমতেও পারে।
গরুগুলো রয়েছে, দর্শক কিন্তু আসলে গরুর দামগুলো জানতে চায়। এই গরুটার দাম কত?
এই গরুটার দাম মনে করেন যে আপনার 2,20,000 টাকা। 400 কেজির উপরে গেলেই পারে মনে করেন যে আপনি 550 টাকা কেজি।
50 টাকা করে পারবে।
হ্যাঁ, 50 টাকা বাড়বে। আর মূল্য মনে করেন যে সব মনে করেন যে 2.5 লক্ষের উপরে এখানে যা গরু আছে, মনে করেন যে কিছু গরু মনে করেন যে 2 লক্ষ 1.5 লক্ষ, মানে অল্প সীমিত গরু আছে। আর 400 কেজির উপরে যেগুলো সেগুলো মনে করেন যে আপনার 550 টাকা কেজি, মনে করেন 500 কেজি পর্যন্ত। 500 থেকে 600 কেজি পর্যন্ত এটা আপনি 600 টাকা। আর 500-র যেগুলো উপরে যেগুলা সেগুলো 600 টাকা কেজি।
আর এই গরুটার দাম কত?
65 কেজি মতো আছে। এটা মনে করেন যে আপনার 550 টাকা কেজি।
550 টাকা। এটা কি 50 টাকা প্রতি 500 টাকার উপরে গেলে 50 টাকা বাড়ে না?
জি না, এটা আছে 400 কেজির উপরে গেলে পরে 50 টাকা বাড়বে। এটা মনে করেন যে আপনার 550 টাকা কেজি। এটা মনে করেন যে 440 কেজির ওজনে যা হবে, মনে করেন হিসাব করে যা হবে সেটাই আমার।
মানে গরু যে কত কেজি ওয়েটের মধ্যে আপনারা দাম বাড়ান?
আপনি মনে করেন যে 200 থেকে 400 কেজি পর্যন্ত আপনি মনে করেন 500 টাকা কেজি। আর মনে করেন 400 যদি 1 কেজি হয় তখন মনে করেন যে আপনি 550 টাকা কেজি।
এখানে মনে করেন যে অনেক সুযোগ সুবিধা আছে, এই কারণে আসে। মনে করেন যে এখানে আসলে পরে মনে করেন যে আপনার বাড়িতে মুরব্বী লোক আছে, মনে করেন যে হাটে তো যেতে পারবে না ওনারা, মনে করেন বাড়ির পরিবার ধরে তো হাটে যেতে পারবে না। এখানে আসলে পরে মনে করেন যে মানে সুন্দর জায়গা, খাওয়া খাদ্যের কোনো ই নাই, মনে করেন এখানে আসলে পরে মনে করেন যে সব কিছুর সুযোগ সুবিধা আছে আপনার, এই কারণে এখানে আসে।
আপনি এই কোন দিকে তাকাইবেন,
এই জায়গাটা অনেক সুযোগ সুবিধা, মনে করেন কোনো আছে চাপ নাই, মানে কোনো ই নাই, হাটে তো সকলেই যেতে পারেন।
ওই পাশে দিয়ে, ওই পিছন থেকে দেখেন। আপনি ওনার
মনে করেন যে আপনার হচ্ছে হাইস্ট মনে করেন আছে আপনার এখানে 3 লক্ষ 3.5 লক্ষ টাকার, মানে আমার এখানে আছে।